আমাদের আজকের ভিডিওটি দুটি ভাগে বিভক্ত। আমাদের ক্যাপশন, টাইটেল সবই ঠিকই আছে। সংবিধানে একটা বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, আর এই পরিবর্তনটা এই কারণেই করা হচ্ছে যেন এই তরুণরা তারা সংসদে যেতে পারেন। আর যিনি এই সংবিধান সংস্কার কমিশনের একজন প্রধান আছেন আলি রিয়াজ সাহেব, তিনি আপনার ব্যাপক একটা পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন। আর এই পরিবর্তনটা যদি হয়ে যায়, সংবিধানের এই জায়গাতে যদি সংস্কার হয়, তাহলে আপনি ধরতে পারেন আগামী নির্বাচনে বিএনপির জন্য জামায়াত ইসলামের তুলনায় যে জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে যে রাজনৈতিক দল আসছে, এখনও এটার নাম পরিপূর্ণ হয়নি, জনশক্তি আমরা শুনেছিলাম, বাট এখানেও আবার পরিবর্তন আসতে যাচ্ছে। তো ছাত্রদের যে রাজনৈতিক দল, যদি সেই রাজনৈতিক দলটি গঠিত হয় মানে কি অলরেডি 100-র বিভিন্ন উপজেলায় তারা তাদের কমিটি তৈরি করে ফেলেছে, সদস্য সেখানে নিবন্ধন চলছে। এর পাশাপাশি আগামী নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ ভোট দিয়াই বসে, তাহলে পরিণতি হতে যাচ্ছে যে ছাত্রদের দলটাই ক্ষমতায় চলে যাবে। আর যদি ছাত্রদের দল ক্ষমতায় যায়, তাহলে হাসনাতের তুলনায় সারজিস কয়েকশো গুণ মেধাবী একটা ছেলে। তার বক্তব্য, তার রাজনৈতিক প্রজ্ঞা, আপনি সবকিছু যদি খেয়াল করেন, তাহলে ছাত্রদের ব্যানারে যে রাজনৈতিক দলটা হবে, সেই দলটির সর্বোচ্চ প্রধান জায়গায় আমরা সারজিসকে দেখতে পাবো। প্রধানমন্ত্রী পদে হয়তোবা সে আপনার চলে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন করার জন্য ছাত্রদের বয়সটা কি পর্যাপ্ত? কারণ বাংলাদেশের চলমান সংবিধানে একজন ব্যক্তি এমপি নির্বাচিত হবার জন্য বয়সের একটা সময়সীমা বেঁধে দেওয়া আছে, সেটা হচ্ছে সর্বনিম্ন 25 বছর হতে হবে একজন পার্লামেন্টারিয়ান মেম্বারকে। তো এখন সারজিসদের বয়স তো 25 হয়নি, তাহলে প্রশ্ন হচ্ছে তারা কিভাবে যাবে? দর্শক, এই মুহূর্তে আমাদের এই সংবিধান পরিবর্তন বা সংবিধান সংস্কার নিয়ে যারা কাজ করছেন সেই কমিটির একজন প্রধান হচ্ছেন ডক্টর আলী রিয়াজ, যার নেতৃত্বেই এই কমিশন কাজ করে যাচ্ছে। তো তিনি আপনার একটা ব্যাপক সংস্কার এই জায়গায় আনতে পেরেছেন, আনতে চাচ্ছেন। তিনি বলছেন যে আমি এখন পর্যন্ত মনে করি সংবিধানে কিছু ঘাটতি আছে, এই পরিপ্রেক্ষিতেই একটা সুপারিশ আমরা করব ভেবেছি। এটা কি? এটা হচ্ছে সংসদ সদস্য হওয়ার যে বয়স আছে আমরা তা কমিয়ে দেওয়ার পক্ষে। এখন আপনার প্রচলিত বিধানে আছে 25 বছর, আমরা সেটাকে 21 বছরে নিয়ে আসতে চাই। যদি 21 বছরে নিয়ে আসে তাহলে সারজিসের আমার ধারণা তার বয়স 22-23 হবে, 25 হয়নি। তো সেই ক্ষেত্রে হাসনাত বলেন, সারজিস বলেন, ইভেন বিশাল সংখ্যক একটা স্টুডেন্টসরা তারা কিন্তু নির্বাচন করার জন্য তাদের যে বয়সের ক্রাইটেরিয়া আছে সেই জায়গাটা থেকে উতরে যাবেন। এবং তিনি সরাসরি বলছেন, আমরা মনে করি তরুণদের অংশগ্রহণের জায়গা তৈরি করতে হবে যাতে তারা সংসদে আসতে পারে, রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে। That's the point.
এখন অনেকে বলছে যে এটা কি আদৌ সম্ভব? আপনি যদি ভারতের আম আদমি পার্টির নমুনা দেখেন, দিল্লির যে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে যেই দলটা রাষ্ট্র ক্ষমতায় আছে, দিল্লির মসনদে আছে, সেখানের অধিকাংশ পার্লামেন্টেরিয়ান কারা, মানে বিধানসভার সদস্য কারা? একজন ঝাড়ুদারও কিন্তু সেখানে হয়ে গেছে, একদম স্কুল একজন টিচার হয়ে গেছে, সাধারণ একটা মানুষ কিন্তু সেখানে এমপি হয়ে গেছে। কেন? প্রচলিত ধারায় আমাদের যে রাজনীতিবিদরা আছেন ভারত বাংলাদেশে, তাদের কথায় জাতির আর আসলে বিশ্বাস নাই, শুধুমাত্র দলীয় সাপোর্টের কারণে আমরা দলগুলোকে সাপোর্ট করি। তো দিল্লিতে এই বিপরীত হাওয়া আপনার কিন্তু বিজেপির মতন দলকেও কোণঠাসা করে রেখেছে, কংগ্রেসের মতন দলকেও সেইখানে কোণঠাসা করে রেখেছে, যার কারণে অনেকে মনে করছেন যে বিপরীত ঘটনা ঘটলেও ঘটতে পারে। আর সংবিধানের এই অংশটা যদি পরিবর্তন হয় তাহলে ছাত্রদের সংসদে যেতে আর কোনো বাধাই থাকবে না, যদি জনগণ তাদেরকে ভোট প্রদান করে। বলছে যে আমাদের সুপারিশে আমরা রাজনৈতিক দলগুলোর কাছেও অনুরোধ জানাবো, আপনারা যাদের মনোনয়ন দেবেন তাদের একটা অংশ, তা এক চতুর্থাংশ বা এক তৃতীয়াংশ যাই হোক না কেন, সেটা যেন তরুণরা হয়, কারণ ভবিষ্যৎ বাংলাদেশ সব রাজনৈতিক দলকেই তৈরি করতে হবে, তরুণরাই বদলাবে। আবার একই সুরে কিন্তু জামাতের আমিরও কথা বলছেন, তিনি বলছেন যে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবে তরুণরা। তবে তিনি এই তরুণ বলতে জাতীয় কি বলা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র তরুণদের কথা বলেন নাই, তিনি তার দলের তরুণদের কথা বলেছেন। আমিও এটার পক্ষে। কেন পক্ষে বুঝাই? আমাদের রাজনৈতিক দলগুলোতে যে আমি আপনি আমরা যারা আছি, একবার যাকে এমপি দেখছি মৃত্যুর আগ পর্যন্ত তিনি এমপি অথবা মন্ত্রী, ক্ষমতায় থাকুক না থাকুক, আবার যখন দল ক্ষমতায় এসে ওই মানুষগুলাই ঘুরা ফিরা আবার একই জায়গায় বসে, একই সিন্ডিকেট, একই সিস্টেম। সিস্টেমের বিরুদ্ধে নতুনরা নেতৃত্ব পাচ্ছে না, জায়গা পাচ্ছে না, পুরানরাই কিন্তু বারবার জায়গায় থেকে যাচ্ছে। নতুন পুরনোর সংমিশ্রণে অবশ্যই পার্লামেন্টকে সাজাতে হবে। তবে জাতীয় নাগরিক কমিটির যে আয়োজন বা সারজিসদের জন্য যে আয়োজন, সেই আয়োজনে নতুনদেরকে রাজনীতির সুবিধা দেওয়ার জন্য একটা বিশেষ অবস্থান তো চলছে। কি মনে হয় আপনার যে এই তরুণরা নতুন রাজনৈতিক দল করে তারা কি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে? আর যদি যায় তাহলে সারজিস নাকি হাসনাত, কে হবে better option as a prime minister? ভাগ্যে কি যে কার আছে সেটা বলা বড় কঠিন, কে সবচেয়ে বেশি পারফেক্ট হবে। আগামী জাতীয় নির্বাচন হবে পুলসেরাত পার হওয়ার মতন কঠিন একটা নির্বাচন। বাণীতে বিএনপির যিনি আপকামিং লিডার আছেন, বা আমরা যদি ধরি যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান বলছিলেন নেতাকর্মীদের যে তোমরা এই নির্বাচনটাকে হালকা নিও না, মাঠে ময়দানে লুটপাট, সিন্ডিকেট, চাঁদাবাজি এগুলা করো না, কারণ এই নির্বাচনটা কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, এই নির্বাচনটা হবে ভিন্ন রকমের।
মাঠে অনেক কিছুই ঘটতে পারে। আর এর মাঝখানে এই মুহূর্তে বিএনপির জন্য একটা বড় হেডেক হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। রাজনীতিতে আসতে যাচ্ছে নতুন একটা আমূল পরিবর্তন, আর পরিবর্তনের এই ছোঁয়ায় এই জাতীয় নাগরিক কমিটির পরবর্তী টিম যারা আছেন বা রাজনৈতিক শক্তি হিসাবে যারা মাঠে আসতে যাচ্ছেন, তারা ওই জিনিসগুলি বলছেন যেগুলো অনেকাংশে ব্যক্তিগতভাবে ধরেন একদম প্রান্তিক পর্যায়ের একজন মানুষের অন্তরের ক্ষোভ। ভাই দেখেন, চাঁদাবাজি বন্ধ করতে হবে, লুটপাট বন্ধ করতে হবে, সিন্ডিকেট বন্ধ করতে হবে, এগুলো নিয়ে সারজিসদের একদম কঠিন বক্তব্য। তবে এর বাহিরে আরেকটা ইস্যুতে বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি। বাংলাদেশ আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, নির্বাচনে কি আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, এই ইস্যুতে বিএনপির অবস্থান কিছুটা ধোঁয়াশাময়। বিএনপি মনে করছে বরাবরই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা, এটার পক্ষে বিএনপি না। জনগণ সিদ্ধান্ত নেবে নির্বাচনের মধ্যে কাকে ভোট দেবে আর কাকে ভোট দেবে না। যদি আওয়ামী লীগ সম্পর্কে মানুষের নেগেটিভিটি থাকে তাহলে নির্বাচনের মাঠে আওয়ামী লীগ পরাজিত হবে। আর বিএনপি চায় আওয়ামী লীগের সাথে নির্বাচন করেই কোথাও না কোথাও তারা রাষ্ট্র ক্ষমতা যেতে। তবে হ্যাঁ, এখানে যারা অপরাধী আছেন, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন, যাদের হাতে রক্তের দাগ আছে, তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। এই যখন অবস্থা, তখন জাতীয় নাগরিক কমিটির একটা প্রোগ্রামে সর্বশেষ যে বক্তব্য এসেছে মেহেরপুরে, জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তারা নতুন দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। এদেশের সব দলই রাজনীতিতে অংশগ্রহণ করবে, তবে নতুন বাংলাদেশে আওয়ামী লীগকে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে করতে দেওয়া হবে না একটা রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে দিয়া, এটা কি আসলে নিষিদ্ধ করার সুযোগ আছে? নো। এই দায়িত্বটা হচ্ছে সরকারের। সরকার যদি চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, তবে কাগজে কলমে নিষিদ্ধ করে জামাতকে যেমন দাবায় রাখা যায় নাই, আওয়ামী লীগকেও কিন্তু দাবায় রাখা যাবে না। এটা হচ্ছে বাস্তবতা। আর জাতীয় নাগরিক কমিটি তারা একটা পলিটিক্যাল দল হিসেবে তাদের যেই বক্তব্য থাকবে, দাবি দাওয়া থাকবে, সেটা আরেকটা রাজনৈতিক দল সেটাকে পাল্টা কাউন্টার করবে। এখন বিএনপি ভাবছে যে এই বর্তমান সংস্কার সরকারের মাথায় হয়তো অনেক কিছু ঘুরছে, আর সেই কারণে যখনই আওয়ামী লীগের মতন দল, যেটা বিএনপির চোখের কাঁটা আমরা ধরতে পারি, একদম চোখের বিষ, কিন্তু সামহাও রাষ্ট্রপতি ইস্যু বলেন, সংবিধান ইস্যু বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যু বলেন, এই সকল কিছুতে বিএনপি মনে করছে যে না, কোনো একটা দলের কথায় অথবা কারুর চাপে আওয়ামী লীগকে মাঠের রাজনীতি থেকে বা নির্বাচন থেকে দূরে রাখার সুযোগ নাই, আওয়ামী লীগ রাজনীতি করবে বা তারা নির্বাচনে আসবে। কিন্তু আপনার এই জাতীয় নাগরিক কমিটির বক্তব্য হচ্ছে যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং সমাজের নানান অনিয়ম, দুর্নীতি, অসঙ্গতি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের লক্ষ্যে তারা এই মতবিনিময় সভাগুলো চালিয়ে যাচ্ছে।
আপনার উপস্থিত সবার মতবিনিময় শেষে আপনার দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র রুখতে এবং সুন্দর দেশ গঠনে ঐক্যবদ্ধ থাকারও প্রত্যয় ব্যক্ত করেন। অপরদিকে নির্বাচন ইস্যুতে চলছে নানান ধরনের বক্তব্য, পাল্টা বক্তব্য। বিএনপি বলছে যে 5ই আগস্টের মতন আরও একটা দিন আসবে যেখানে মাঠে নামতে হবে, নেতাকর্মীদের প্রস্তুতি থাকারও নির্দেশ দিয়েছেন। অপরদিকে উপদেষ্টা আসিফ বলছেন, একটা নির্বাচনের জন্য, শুধু ভোটের জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি, সুতরাং সংস্কার শেষের আগে নির্বাচন না। জাতীয় নাগরিক কমিটি বলছে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে তারা অংশগ্রহণ নিতে দিবে না। তো তারা কি পেশি শক্তি ব্যবহার করবে নাকি রাষ্ট্রের যে যন্ত্র কাঠামো শক্তি আছে? এখন রাষ্ট্রীয় যন্ত্র কাঠামোতে আপনি যদি দেখেন, এই মুহূর্তে উপদেষ্টা আসিফ বলেন, আমাদের আসিফ নজরুল ইসলাম বলেন, অথবা যারা অ্যাটর্নি জেনারেল আছেন অথবা প্রেস উইং থেকে বলেন, কোথাও কিন্তু আওয়ামী লীগকে, ছাত্রলীগকে যেমন কমিশন করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা রাজনীতি বন্ধ করার জন্য সারজিস হাসনাত কিন্তু এটা রিট করে সেখান থেকে সরে আসছিল। সো এখানে জিনিসটা কিন্তু এত সোজা না। তবে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক কমিটি কেন চাইবে? এই জাতীয় নাগরিক কমিটি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকটা যে লেয়ার আছে রাজনৈতিক প্ল্যাটফর্মে ঢুকার, সেটার প্রধান দরজাটাই হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, যেটাতে সাম্প্রতিক সময়ে সারজিসকে আপনার আহ্বায়ক করা হয়েছে, মুখ্য সংগঠক হিসাবে কিন্তু সেখানে তাকে কানেক্টও করা হয়েছে। তো এই অবস্থায় আওয়ামী লীগ বলেন, নির্বাচন বলেন, সংস্কার বলেন, এই সকল ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি এবং বিএনপি কিন্তু একটা মুখোমুখি অবস্থানে যাচ্ছে। টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের প্রতিনিধিরা, বিএনপির নেতারা পাল্টাপাল্টি বাকযুদ্ধে এই মুহূর্তে লিপ্ত আছে। তবে এই যুদ্ধ সংঘাতে রূপ নিতে পারে যদি মাঠ পর্যায়ে একে অন্যকে মোকাবেলা বা প্রতিহত করতে চায়। যদি মাঠ পর্যায়ে যায় তাহলে জাতীয় নাগরিক কমিটিকে অনেক ধাক্কা সহ্য করতে হবে, কারণ এই বিষয়টা একটু ডিফারেন্ট হবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়।